কর্ণ, কে আমায় কর্ণ কর্ণ বলে ডাকে? এই ডাক আমি কতদিন পরে শুনেছি। কে তুমি মাতা? তুমি একটিবার আমায় দেখা দাও না মাতা, কেন তুমি আমায় কর্ণ কর্ণ বলে ডাকছো? ওরে পুত্র কর্ণ, তুই কোথায়? তুই কোথায় পুত্র? তুই একটিবার আমায় দেখা দে না পুত্র, তুই একটিবার আমায় দেখা দে। কর্ণ, কর্ণ, না না না, এই ডাকে আছে কত মায়া মমতা ভালোবাসা। কে তুমি মাতা? তুমি একটিবার আমায় দেখা দাও না মাতা, কেন তুমি আমায় কর্ণ কর্ণ বলে ডাকছো? ওরে পুত্র কর্ণ, তুই কোথায়? তুই একটিবার আমায় দেখা দে না পুত্র, তুই একটিবার আমায় দেখা দে। তোকে দেখার লেগে আমি কত ব্যাকুল হয়ে পড়েছি পুত্র কর্ণ, তুই একটিবার আমায় দেখা দে। কর্ণ, কর্ণ, এ কি? অর্জুন জননী কুন্তি, পাণ্ডব জননী কুন্তি, প্রণাম তবে চরণী মাতা, প্রণাম তবে চরণী মাতা। ওগো মাতা, আর কিছুক্ষণ পর, আর কিছুক্ষণ পর তোমার পুত্রদের সাথে হবে আমার মহারণ। তুমি এমন সময় কেন এসেছো অর্জুনের জননী কুন্তি? না না পুত্র, তুই আমাকে বারবার অর্জুন জননী অর্জুন জননী বলে ভর্ৎসনা করিস না পুত্র। মা, আমি অর্জুন জননীকে অর্জুন জননী বলবো না তো কি বলবো? আমি পাণ্ডব জননীকে পাণ্ডব জননী বলবো না তো কি বলবো মাতা? আমি কি বলবো? ওরে পুত্র, তুই জানিস কে তোকে জন্ম দিয়েছে? কে তোর জন্মধাত্রী মা? কে তোর গর্ভধারিণী মা? মা, আমি তো জানি মাতা, আমি তো জানি মাতা, ও ধীর তোমার পিতা, মাতা মোর রাধা। তবে আমি কোথাও জানি মাতা, তবে আমি কোথাও জানি মাতা, কোন ভাগিনী নারী আমাকে জন্ম দেওয়ার পর, কোন ভাগিনী নারী আমাকে জন্ম দেওয়ার পর ওই নদীর জলে ভাসিয়ে দিয়েছে। মা, তুমি জানো কে আমার জন্মধাত্রী, কে আমার গর্ভধারিণী মা? তাহলে তুমি আমায় বলে দাও না মা, কে আমার জন্মধাত্রী মা? ওরে পুত্র কর্ণ, আমি জানি পুত্র, কে তোর গর্ভধারণী, কে তোর জন্মধাত্রী মা। তবে তুমি আমায় বলে দাও না মা, কে আমার জন্মধাত্রী মাতা, কে আমার গর্ভধারিণী মা? ওরে পুত্র, যার জন্য যার জন্য তুই পৃথিবীতে এসেছিস, যে তোকে জন্ম দিয়েছে, সে আর কেউ নয়, সে হলো এই হতভাগিনী অর্জুন জননী কুন্তি। না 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 মা, না, এ কথা আমার বিশ্বাস হয় না মা, এ কথা আমার বিশ্বাস হয় না। ওরে পুত্র, আমি তোকে জন্ম দিয়েছি, তুই আমার প্রথম সন্তান, তুই একবার আমাকে মা বলে ডাক পুত্র, তুই একবার আমাকে মা বলে ডাক। মা, তুমি আমার গর্ভ ধারিণী মা, তুমি আমার জন্মদাত্রী মা, তাহলে আমি শতপুত্র নয় মা, আমি শতপুত্র নয়। শতপুত্র বলে আমাকে কত লোকে অপমান করেছে মা, শতপুত্র বলে আমাকে কত লোকে ঘৃণা করেছে মা। আমি কুন্তিও, আমি রাজপুত্র মা, মা গো মা।
এই মাগো তোমার মনে প্রাণে, এই মাগো তোমার মনে প্রাণে, এই কত ভালো এই বাসা, এই তোমারই করুণা মা পৃথিবীতে আসা মাগো, এই পৃথিবীতে আসা। বাসে
তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা মা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা,
মা ভালোবাসে।
তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা মা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা। মা, সমস্ত ছেলেরা যখন তার মায়ের কাছে যায়, তার মা তাকে কোলে তুলে নিয়ে কত আদর যত্ন করে। তুমি আমায় কোলে তুলে নিবে না মা, তুমি আমায় কোলে তুলে নিবে না। আয় আয় পুত্র, তুই আমার বুকে আয়।
আয় রে সোনা না যেও না দূরে, আয় রে সোনা বুকেতে না যেও না দূরে।
তোর খুশিতে আমি খুশি, তোর হাসিতে আমি হাসি, তোকে আমরা ভালোবাসি। আইরে সোনা বুকেতে আই, না যেও না দূরে। আইরে সোনা বুকেতে আই, না যেও না দূরে।
আমি কাছে চাই যে ভিক্ষা,
এই মায়েরই কোলে যেন আবার আসি ফিরে পাগল, এই মায়েরই কোলে যেন আবার আসি ফিরে। আমি বিধি কাছে চাই যে ভিক্ষা, বিধি কাছে চাই যে ভিক্ষা, জনম ধরে আবার এই মায়েরই কোলে যেন আবার আসি ফিরে পাগল, এই মায়েরই কোলে যেন আবার আসি ফিরে। আহ কি আরাম আমার মায়ের কোল, চাই না আমি রত্নে রূপে গোড়া সিংহাসন। কি আরাম আমার মায়ের কোল, চাই না আমি রত্নে রূপে গোড়া সিংহাসন। মা, মাগো, আজ তোমাকে একটা কথা বলবো মা, আজ তোমাকে একটা কথা বলবো মা। বলো না মা, কেন তুমি তোমার ভালোবাসা থেকে আমাকে তো কাল দূরে সরিয়ে দিয়েছিলে মা? কেন তুমি তোমার কাছ থেকে আমাকে তো কাল দূরে সরিয়ে দিয়েছিলে মা? কেন তুমি তোমার ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করে রেখেছিলে মা? বলো না মা, আজ তোমাকে বলতে হবে মা, কেন তুমি তোমার ভালোবাসা থেকে আমাকে দূরে সরিয়ে দিয়েছিলে মা? ওরে পুত্র, ওরে পুত্র, আমি যখন তোকে জন্ম দিয়েছিলাম পুত্র, আমি যখন তোকে জন্ম দিয়েছিলাম পুত্র, তখন আমি কুমারী ছিলাম। না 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 না, ভগবান, এ কি কথা চলে ভগবান, এই কথা চলে আমার মৃত্যু হলো না কেন? না পুত্র, আমি তোকে স্বেচ্ছায় নদীর জলে ভাসিয়ে দিইনি পুত্র, আমি তোকে স্বেচ্ছায় নদীর জলে ভাসিয়ে দিইনি। মা, তাহলে তুমি আজ এখানে কেন এসেছো? ওরে পুত্র, আমি তোকে নিয়ে এসেছি পুত্র, তুই চল আমার সাথে পাণ্ডব গৃহে। তোরা ছয় ভাই একসাথে থাকবি। তুই চল পুত্র, তুই আমার সাথে পাণ্ডব গৃহে। না মা, আমি পাণ্ডব গৃহে যেতে পারবো না মা, আমি পাণ্ডব গৃহে যেতে পারবো না মা। সর্বত্রই তোমাকে পঞ্চপুত্রের জননী বলে জানে মাতা, তুমি ষষ্ঠ পুত্রের জননী হতে পারবে না মা। আমি তোমায় কথা দিচ্ছি মাতা, আমি তোমায় কথা দিচ্ছি মাতা, আজকের কুরুক্ষেত্রের যুদ্ধে আমি না হয়ে অর্জুন একজন মরবো। আমি অর্জুন ছাড়া কাউকে মারবো না মাতা, আমি অর্জুন ছাড়া কাউকে মারবো না। আমি তোমায় কথা দিচ্ছি মাতা, আমি অর্জুন ছাড়া কাউকে মারবো না মাতা, আমি অর্জুন ছাড়া কাউকে মারবো না। তুমি চলে যাও মাতা, তুমি চলে যাও।
আহা, তবে যদি মাগো জন্ম দিলে ও কেন কোলে তুলে না লইলে, এ ও কেন ভাসাইলে এই ও গাছ লীলে গো, কেন ভাসাইলে এই ও গাছ লীলে গো, তবে কি নাই আমার ইয় পরা, আরে না পাইলি মাতৃ ওকে নিজ হস্তে এ
আর আর আর
ও কেন এই নিজ হস্তে করিলে গো অমন গো, এই ধন্য ধন্য মায়ের মন।
বড় ভাই,
অমাতা কেন এই অন্তিম কালে ই দিলে দর সন গো,
ও
এই ধন্য ধন্য মায়ের মন।
মাতা, মাতা আমি তোমায় কথা দিচ্ছি মাতা, আজকে যুদ্ধে আমি না হয় অর্জুন একজন মরবো। সর্বত্র তোমাকে পঞ্চপুত্রের জননী বলে জানে মাতা, তুমি ষষ্ঠ পুত্রের জননী হতে পারবে না। তুমি চলে যাও মাতা, তুমি চলে যা। বিদায় পুত্র। মাতা। মাতা।